Pariksha Prastuti YouTube চ্যানেলে সকল দর্শক বন্ধুকে স্বাগতম। চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তবে আজকে যে খবরটি বা নিউজটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি এসএসসি সংক্রান্ত, এবং এই এসএসসি সংক্রান্ত যে সেকেন্ড এসএলএসটি পরীক্ষা হয়েছে তার 10 নম্বরের উপরে আমার সাধারণত আজকে এই ভিডিওটি। তবে দর্শক বন্ধুদের অনুরোধ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। নিত্য নতুন খবর পেতে এবং সঠিক খবর পেতে অবশ্যই চ্যানেলটিকে সঙ্গে রাখতে হবে এবং বেল আইকনটি প্রেস করতে হবে। দেখুন, আমরা সকলেই জানি সেকেন্ড এসএলএসটি পরীক্ষা হয়ে গেছে, একাদশ দ্বাদশ শ্রেণীর রেজাল্টও বেরিয়ে গেছে। এখন 10 নম্বর নিয়ে টানাপোড়েন শুরু হয়েছে এবং কোর্টেও সেই জল গড়িয়েছে। আমরা আগে মাননীয় বিচারপতি অমৃতা সিনহার এজলাসে সেই শুনানি হয়েছে, 12 তারিখে আরও শুনানি আছে। এবং এই 10 নম্বর আগে যোগ হবে না পরে যোগ হবে না কি হবে সেই সংক্রান্ত খবরটা আমরা অবশ্যই পাবো 12 তারিখে। তবে তার আগে আজকে সংবাদপত্রের পাতায় যে খবরটি উঠে এসেছে সেই খবরটি আপনাদের সঙ্গে শেয়ার না করলেই নয়। তার কারণ হচ্ছে যেখানে ওনারা দিয়েছেন যে এই যে একাদশ দ্বাদশ নিয়োগের যে আপনার পরীক্ষার যে ইন্টারভিউ লিস্ট বানানো হবে, তৈরি করা হবে, সেখানে কিন্তু দেখুন পূর্ব অভিজ্ঞতা নাম্বারটা নাকি আগেই যোগ হবে, অর্থাৎ 60, 10 আর 10, অর্থাৎ 80 নম্বরের উপর এটা হবে। এখন একাদশ দ্বাদশ যেটা দিয়েছে, একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের ইন্টারভিউ কারা ডাক পেতে চলেছেন তার তালিকা তৈরি হবে 80 নম্বরের ভিত্তিতে। অর্থাৎ 80 নম্বরের ভিত্তিতেই নাকি আপনার ইন্টারভিউতে কারা চান্স পাবে তার তালিকা তৈরি করা হবে। আরেকটা খবর যে 17 তারিখের মধ্যে তারা এই প্রসেস অর্থাৎ ইন্টারভিউর যে আপনার ভেরিফিকেশান সেটা শুরু করবে। তাহলে সম্ভবত 13, 14 তারিখ বা 14 তারিখের মধ্যে তারা কিন্তু এই লিস্টটা দিয়ে দেবে। তার কারণ 3-4 দিন যদি হাতে সময় রাখতে হবেই, তার কারণ হচ্ছে ডকুমেন্টসের ব্যাপার আছে। তাহলে আশা করি 13, 14 তারিখে যদি ওনারা লিস্ট দিয়ে দেন, 17 তারিখে সম্ভাবনা তো অবশ্যই আছে 17 তারিখ থেকে। আর দেখা যাক এরপরে। তবুও আরেকটা জায়গাতে আছে যেখানে 12 তারিখের উপরে লিস্টটা, 12 তারিখের উপর আপনার এটা দাঁড়িয়ে আছে, মানে আপনার এই 10 নম্বরের ব্যাপারটা। আচ্ছা, এখানে আরও একটা দিয়েছে যে কালকে পুরোটাই অনেকে ব্যাপারে দেখেছেন, তবু আমি বলবো যে এই খবর কতটা সত্য? দেখুন, আমরা যেগুলো ইউটিউবার যারা ভিডিও করি, এইসব আইনের দিক বিষয়ে আমরা সঠিকভাবে বলতে পারবো না। তবে আমাদের সকলেরই চোখ থাকবে 12 তারিখে ম্যাডামের বেঞ্চের দিকে। তার কারণ হচ্ছে সেদিন এই হাই প্রোফাইল একটা মামলার শুনানি আছে। সেই শুনানিতে আপনাদের চোখ রাখলে আমরা বুঝতে পারবো যে ওনার জাজমেন্ট কী হচ্ছেন এবং সেই অনুযায়ী হয়তো পরবর্তীকালে এসএসসি তার সিদ্ধান্ত নেবেন। অনেক দূর জল গড়াতে পারে, নাও জল গড়াতে পারে, সেটা বোঝা যাবে। তবে 80 নম্বরের উপরে আপনার যদি আপনার ইন্টারভিউ লিস্ট তৈরি করা হয়, সেখানে কিন্তু অনেক ফ্রেশার ক্যান্ডিডেট ডাক পাবে না, এটা কিন্তু একদম জলের মতো পরিষ্কার। এখানে ফ্রেশার ক্যান্ডিডেটদের যা ডাক পেতে হলে অবশ্যই সিটটা আপডেট করা দরকার। তার কারণ হচ্ছে দীর্ঘদিন এসএসসি হয়নি এবং এসএসসি না হওয়ার জন্য অনেক ছেলেমেয়ের বয়স হয়ে গেছে, তারা পরীক্ষায় বসতে পারেনি দীর্ঘদিন ধরে। তাহলে এই মুহূর্তে যারা পরীক্ষা দিয়েছে সেকেন্ড এসএলএসটি, তারা কিন্তু যদি সিটটা একটু ইনক্রিজ করা হয় তাহলে কিন্তু তারা কিন্তু যারা সেফ করে আছে, জোনে আছে, তারা কিন্তু বেরিয়ে যাবে। দেখুন, সেটা এসএসসির উপরে নির্ভর করছে, রাজ্য সরকারের উপর নির্ভর করছে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নজর থাকুক 12 তারিখে এই 10 নম্বরের যে একটা ব্যাপার, সেই ব্যাপারটা নিয়ে সবাইকার মনেই সন্দিহান, কি হতে পারে, কি হবে, কোন দিকে জল গড়াচ্ছে, বিভিন্ন জায়গার থেকে বিভিন্ন খবর উঠে আসছে। তবু আমরা বলবো যে খবর মানে চোখ রাখুন 12 তারিখে। তারপরেই কিন্তু আরেকটা কথা এই জায়গাতে বলা দরকার যে দ্রুত প্রসেস কিন্তু হবে। এটা কিন্তু আমি আগের ভিডিওতেও বলেছি, এখনও বলছি, প্রসেস কিন্তু খুব তাড়াতাড়ি হবে। সে কিভাবে হবে, আর্জেন্ট ম্যাটার হতে পারে, সেটা পরের ব্যাপার। এখন দেখা যাক 12 তারিখে। 17 তারিখে কিন্তু যদি ভেরিফিকেশন শুরু হয়ে যায়, আশা করি তার আগে কিন্তু 9, 10, নবম দশমের কিন্তু রেজাল্ট বেরিয়ে যাবে। আর একটা সমস্যা হয়েছিল তাদের সার্ভার নিয়ে, সেটাও আশা করছি নবম দশমের ক্ষেত্রে হবে না। তার কারণ স্কুল সার্ভিস কমিশনের মানে যারা ওয়েবসাইটে যারা এই লিঙ্ক বানিয়েছে তারা হয়তো সেই লিঙ্ক ঠিক করে দেবেন। দেখা যাক, সময় সেটা বলবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। 12 তারিখে নজর থাকছে, আমি আমার ইউটিউব চ্যানেলেও সেই খবর দেব। ভালো থাকুন এবং চ্যানেলটিকে পারলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।